২০২৪ সালের শুরু থেকে এখনও পর্যন্ত ভারতীয় ইন্ডাস্ট্রিতে মুক্তি পেয়েছে অনেকগুলো সিনেমাই। তবে তারই মধ্যে তেমনই কিছু সিনেমা রয়েছে যেগুলো কিনা দর্শকপ্রিয়তার পাশাপাশি পেয়েছে বক্স অফিসেও ব্যাপক সাফল্য। আর তারই মাঝে সেরা ৫ সিনেমার খোঁজ নিয়ে দর্শক হাজির হয়েছে আজ আমরা। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এই আয়োজন। যেসব দর্শক হরর কিংবা সুপার ন্যাচারাল থ্রিলার জনরার কাজ দেখতে পছন্দ করেন তাদের কাছে এই সিনেমা মাস্ট ওয়াচ। ২০২৩ সালে গুজরাটি ভাষায় নির্মিত সিনেমা ভাস, পরবর্তীতে যার রিমেক রাইটস কিনে এই সিনেমা বলিউডের রিমেক করে অজয় দেবগনের প্রোডাকশন হাউস। তবে দর্শক, এই সিনেমার রিমেক হলেও আপনি দেখার ক্ষেত্রে বিন্দুমাত্র বোর ফিল তো করবেনই না, বরং আপনার শিরদাঁড়ায় হালকা এক ঠান্ডা শিহরণ জাগিয়ে দেবে এই সিনেমা। সিনেমার গল্প এক পরিবারকে কেন্দ্র করে, যারা ছুটি কাটানোর উদ্দেশ্যে তাদের যাত্রাপথে দেখা হয়ে যায় এক আগন্তুকের। কিন্তু সেই পরিবারের সাথে সেই রাতে কি ঘটতে চলেছে এইসব বিষয়ে তারা হয়তোবা কখনোই কল্পনা করেনি। একমাত্র কন্যা জানবের ওপর শুরু হয় সেই আগন্তুকের ভয়ঙ্কর কালো জাদুর প্রভাব। কিন্তু আদৌ কি এই কালো জাদুর প্রভাব থেকে মুক্তি পাবে সেই পরিবার? এমন এক রুদ্ধশ্বাস রোমাঞ্চকর অভিজ্ঞতা পেতে চাইলে দর্শক নেটফ্লিক্স থেকে এখনই দেখে ফেলুন শয়তান নামের এই দুর্ধর্ষ হরর সুপার ন্যাচারাল সিনেমাটি। কেজিএফ সিনেমার রকি ভাই, পুষ্পা সিনেমার পুষ্পারাজ কিংবা বিক্রম সিনেমার রোলেক্সের মতো গ্যাংস্টারদের তো পর্দায় অনেকবার দেখলেন দর্শক। তবে মালায়ালাম ইন্ডাস্ট্রির মাস্টার ক্লাস অভিনেতা ফাহাদ ফাসিলের এই আভেশাম সিনেমাটিতে আপনি এমন এক গ্যাংস্টারের গল্প দেখবেন যে গল্প আপনাকে হাসাবে, কাঁদাবে, এমনকি আপনার মাইন্ড রিফ্রেশিংয়ের ক্ষেত্রেও কাজ করবে। আর সবচাইতে বড় কথা, আপনাকে এই সিনেমা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এন্টারটেইনিং করবে। যেখানে ব্যাঙ্গালোরে ইঞ্জিনিয়ারিং পড়তে আসা তিন ছাত্র কলেজের সিনিয়রদের কাছ থেকে র্যাগিংয়ের পর তার প্রতিশোধ তুলতে তারা খুঁজতে শুরু করে লোকাল কোনো গ্যাংস্টারকে। কিন্তু হঠাৎই তাদের সাথে দেখা হয়ে যায় রাঙ্গা নামের এক গ্যাংস্টারের, যার গ্যাংস্টার হয়ে ওঠার পেছনেও রয়েছে এক বড় অতীত। কিন্তু সেই তিন ছাত্রের সাথেই ক্রমেই সখ্যতা বাড়তে শুরু করে রাঙ্গার। আর একই সাথে সিনেমা চলতে থাকে এমন কিছু মুহূর্ত যা আপনাকে এক মুহূর্তের জন্য সিনেমাটি দেখার ক্ষেত্রে বোর্ড ফিল করাবে না। আর আমরাও কথা দিচ্ছি দর্শক, আভেশাম সিনেমার মতো রাঙ্গার মতো এমন গ্যাংস্টারকে এর আগে আপনি আর কখনোই কোনো সিনেমাতেই এর আগে দেখেননি।
একটি সাদামাটা গল্পকে কিভাবে অসাধারণভাবে প্রেজেন্ট করতে হয় তা হয়তোবা মালায়ালাম ইন্ডাস্ট্রির চাইতে এই মুহূর্তে ভারতের অন্য কোনো ইন্ডাস্ট্রি প্রেজেন্ট করতে পারবে না। মাত্র ৯ কোটি রুপি বাজেটের একটি রোমান্টিক ড্রামা সিনেমা বক্স অফিসে আয় করেছে প্রায় ১৩৬ কোটিরও বেশি। আর এতেই বোঝা যায় তাদের কন্টেন্টের জোর আদৌ কতটা। যেখানে কলেজের প্রথম ভালোবাসাতেই ব্যর্থ হয়ে এক বন্ধুর সাথে হায়দ্রাবাদে আসে সচিন। আর হঠাৎই এক বিয়ের অনুষ্ঠানে তার সাথে দেখা হয়ে যায় রেণু নামের এক এস্টাবলিশ মেয়ের। কিন্তু কখনোই সচিন তার ভালোবাসার কথা রেণুকে বলতে পারে না। কিন্তু যখনই সচিন তার ভালোবাসার কথা রেণুকে জানায়, তখনই দ্বিতীয়বারের মতো আবারও প্রেমে প্রত্যাখ্যিত হয় এই যুবক। কিন্তু আদৌ কি তাদের পরিণয় ঘটবে? এমন একটি ফিল গুড রিফ্রেশিং কন্টেন্টকে নির্মাতা যে কি দুর্দান্তভাবে প্রেজেন্ট করেছেন তা হয়তোবা দর্শক আপনি সিনেমাটি না দেখলে কখনোই বুঝতে পারবেন না। আর তরুণ দর্শকদের এই সিনেমা যে ভালো লাগবে এই বিষয়েও আমরা পুরোপুরি নিশ্চিত। এমনকি পরিবারের সকলের সাথে মিলেও দর্শক উপভোগ করতে পারেন প্রেমালু নামের মালায়ালাম ইন্ডাস্ট্রির এই সিনেমাটি। রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি উপন্যাসের কথা বাঙালি হিসেবে আপনার নিশ্চয়ই মনে আছে দর্শক, যেখানে দুর্ঘটনাবশত স্ত্রী হারানোর সংকট পরিস্থিতির প্রেক্ষাপটে উঠে এসেছিল সেই গল্পে। আর তেমন এক পরিস্থিতির আপডেট ভার্সনই হচ্ছে কিরণ রাও পরিচালিত সিনেমা লাপাত্তা লেডিস। গল্পের প্লট হোক কিংবা রিমোশন, সব কিছুতেই রীতিমতো বাজিমাত করেছে এই সিনেমা। যেখানে গল্পের প্রেক্ষাপটে দীপক কুমার তার সদ্য বিবাহিত স্ত্রী ফুলকুমারীকে নিয়ে বাড়িতে রওনা দেবার পথেই দুর্ঘটনাবশত অন্যের স্ত্রী অর্থাৎ জয়াকে নিজের সঙ্গে করে বাড়িতে নিয়ে আসে। কিন্তু ঘোমটা উঠাতে দেখা গেল অদল বদল হয়ে গেছে তার সদ্য বিয়ে করা স্ত্রী। একই সাথে খোঁজ চলতে থাকে ফুলকুমারীর, কিন্তু শেষ পর্যন্ত আদৌ কি দীপক কুমার খুঁজে পাবেন তার স্ত্রীকে, কিংবা জয়ার ভবিষ্যতে বা কী হবে? এই সিনেমার গল্পের বুননটা এত দারুণভাবে গেঁথেছেন নির্মাতা কিরণ রাও যে দর্শক বিন্দুমাত্র সিনেমাটি দেখার সময় স্ক্রিন থেকে চোখ সরাতেই পারবেন না। তবে দর্শক, এই সিনেমার প্রধান তিন চরিত্রের মাঝেও বিশেষ করে নজর কাড়বে পুলিশের চরিত্রে দুর্দান্ত অভিনয় করা রবি কৃষাণকে। তবে দর্শক, আর দেরি কেন, মন ভালো করে একটি সিনেমা দেখতে চাইলে এখনই নেটফ্লিক্স থেকে দেখে ফেলুন লাপাত্তা লেডিস নামের বলিউড ইন্ডাস্ট্রির এই সিনেমাটি। নিঃশ্বাস আটকে দেবার মতো কোনো রোমাঞ্চকর সিনেমা উপভোগ করতে চাইলে দর্শক, মঞ্জুম্মেল বয়েজ নামের এই সিনেমাটি আপনার জন্য মাস্ট ওয়াচ। ভারতের কোচের মঞ্জুম্মেল শহরের একদল যুবক ছুটি কাটাতে হাজির হয় তামিলনাড়ুর কোড়াইকানালে। তাদের দলে থাকা এক বন্ধুর মুখে গুনাগুহা সম্পর্কে শুনলে তারা সকলেই সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে ওঠে। আইনি নিষেধাজ্ঞা থাকলেও সেই যুবকের দল গিয়ে হাজির হয় পাথর ঘেরা এক অন্যরকম পৃথিবীতে, জীবনের হাজারো ব্যস্ততাকে ভুলে তারা যখন সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ব্যস্ত, তখনই তাদের মধ্যে থাকা সুভাষ নামের এক বন্ধু হঠাৎই পড়ে যায় গুহায়। মুহূর্তেই তাদের আনন্দ পরিণত হয় প্রিয় বন্ধুকে বাঁচানোর লড়াইয়ে। কিন্তু স্থানীয়দের মতে প্রায় ৯০০ ফুট গভীর এই গুহায় এর আগে যে যে পড়েছে তাদের কেউই জীবিত হয়ে ফিরে আসেনি, এমনকি তাদের কারোই লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তাই তাদের বন্ধু নিশ্চিতভাবেই মারা গেছে। কিন্তু প্রিয় বন্ধু সুভাষকে একা ফেলে যেতে নারাজ সেই যুবকের দল। পুলিশ এবং ফায়ার সার্ভিসের সহায়তা শুরু হয় এক রুদ্ধশ্বাস জার্নি, যে জার্নি আপনার হার্টবিট মিনিট খানেকের জন্যেও বন্ধ করে দিতে পারে। এমনকি আপনার জীবনে বন্ধুত্বের সংজ্ঞাটাও খানিকটা বদলে দেবে এই সিনেমা। তাই দর্শক, ২০০৬ সালের এক সত্য ঘটনার অনুপ্রেরণায় নির্মিত মালায়ালাম ইন্ডাস্ট্রির এই সার্ভাইভেল থ্রিলার সিনেমাটি আমাদের পক্ষ থেকে আপনার জন্য থাকবে একেবারেই হাইলি রেকমেন্ডেড। আমাদের আজকের এই তালিকায় থাকা এই ৫ সিনেমার কোনোটাই কিন্তু দর্শক খুবই হাই বাজেটের সিনেমা নয়, বরং কন্টেন্টের জোরেই তারা বক্স অফিসে দেখিয়ে গেছে একের পর এক চমক। আর দর্শক, এই ৫ সিনেমার মাঝে আপনার কাছে কোন সিনেমাটি কেমন লাগলো তাও কিন্তু জানাতে পারেন আমাদের। সেই সঙ্গে শেষ করছি দর্শক আমাদের আজকের এই আয়োজন। সকলে সতর্ক থাকুন, সুস্থ থাকুন।